গরুর মাথার মাংস আমার তো ভীষণ পছন্দের, জানি অনেকেই পছন্দ করেন না, অনেকের কাছেই ভালো লাগে না। আমি ভাই ভালো না লাগার দলে নেই, ভালো লাগার দলে আছি। গরুর মাথার মাংস এনেছিল, আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমেই তো দেখালাম জিব্বাটা, গরুর জিব্বা আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে রান্না করছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, গরম মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব তেলটা, যেহেতু সরিষার তেল উঠিয়ে উঠিয়ে চেক করতে হবে পেঁয়াজটা কতটুকু হলো। আর এই যে দেখেন এখানে একটা শাহি মশলা বানাচ্ছি, গোলমরিচ, জয়ত্রী আর জায়ফল দিয়ে। এই মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার বের হবে। আচ্ছা আপুরা, আপনারা কি আমার মতো যতই কন্টিনেন্টাল ডিশ হোক আর হচ্ছে চাইনিজ ডিশ হোক না কেন, আমার কাছে কিন্তু বাঙালি গরুর মাংস দিয়ে যে লাল লাল করে ঝোল দিয়ে ভাত মেখে খায় সাদা ভাত, সেই খাবারটাই অমৃত লাগে। কথা বলতে বলতে এদিক দিয়ে আমি মশলা দিয়ে দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি না। এই যে দেখেন এখানে কিন্তু আদা রসুন পেস্ট দিলাম, তারপরে যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই যে জায়ফল, জয়ত্রী আর গোলমরিচ, সেটা সম্পূর্ণই দিয়ে দিয়েছি।
জি।
যাদের হাতের গরুর মাংস ভালো হয় না বা খেতে ভালো লাগে না, সবাই পছন্দ করে না, তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলছি, আপনার হাতের গরুর মাংস খেয়ে সবাই একদম ফিদা হয়ে যাবে।
একটা সত্যি কথা বলি আপুরা, আমি কিন্তু যে রেসিপিগুলি আমার হাতের সবচেয়ে বেস্ট সেই রেসিপিগুলি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
অনেকেই আছেন নিজের মন গড়া মতো রান্না করেন, প্রপার ওয়েতে রান্না করেন না। আমি এই রেসিপিটা কিন্তু একজন বড় শেফের কাছ থেকে নিয়েছি। আমি জিজ্ঞেস করেছিলাম যে আমরা বাসায় এত কিছু দিয়ে রান্না করি, তাও কেন এত মজা হয় না আপনাদের মতো?
ওই শেফ তখন বলল যে আপনারা মশলাটা খুব ভালো করে কষাবেন, মশলার যখন কাঁচা ভাব চলে যাবে তখন আপনারা এটার মধ্যে মাছ মাংস যেটাই রান্না করেন দিবেন। এই মশলাটাতে আমি দুই থেকে তিনবার পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব। বিয়ে বাড়ি বা মেজবানির মাংসের যে একটা ফ্লেভার আসে না, সেম ফ্লেভারটা আপনারা পাবেন আমার এই রেসিপি যদি ফলো করে রান্না করেন। এখন আমি মশলা কষানো শেষ, যে মাংসগুলি ধুয়ে রেখেছিলাম সবগুলি মাংস দিয়ে দিচ্ছি। এইখানে চার কেজি প্লাস মাংস আছে, তো সবগুলি মাংসই আমি রান্না করব, যেহেতু মাথার মাংস আমার খুবই পছন্দের আর এত সফট হয় মাথার মাংস, সেই কারণে আমার খুবই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করেছেন আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারাও এভাবে কষিয়ে নেবেন, দুই থেকে তিনবার পানি দিয়ে মশলা কষানোর পর তারপরে মাংস দিবেন। সবগুলি মাংস দেওয়া হয়েছে, এখন খুব ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু টাইম নিয়ে এই কাজটা করতে হবে, ধৈর্য নিয়ে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখেন অনেক ঝোল বেরিয়েছে মাংস থেকেই। এই ঝোলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রাখবো। আর এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি ফুটন্ত গরম পানি পাশের চুলায় করে রেখেছি, সেই পানিটা আমি এখন দিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন তরকারি রান্নায় সবসময় ফুটন্ত পানি ব্যবহার করা।
এক।
এখন একটা ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংস একদমই নরম সফট হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন ফাইনালি আমার মাংস কিন্তু রান্নাও শেষ। এটা এত বেশি মজার হয়েছিল, আমরা যখন কষানো হয়েছে তখন শুধু শুধু নিয়ে কিন্তু অনেকেই খেয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।